খবর শুনছেন আজকের খবর ইউটিউব চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা খবর। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের শুরুতে জানাবো আজকের সংবাদ শিরোনাম। পুজোর পরেই ইলেকশন মোডে রাজ্য, এসআইআর নিয়ে কড়া বার্তা দিল কমিশন। বিহারের ভোটার তালিকায় বিশাল কাটছাট, সাতচল্লিশ লাখ নাম বাদ পড়ায় ভোট দেবে সাত দশমিক একচল্লিশ কোটি জনগণ। ঠাকুর দেখানোর নাম করে কিশোরীকে ছিঁড়ে খেল তিন বর্বর, বীভৎস বহরমপুর। বিদ্রোহ ঘোষণা করেছে পিওকে, সত্যি আজাদ হবে পাকিস্তান থেকে? পুজো মিটতেই ভোটের অঙ্ক, কলকাতায় বিজেপির দুই প্রভারী, শুরু লাভ ক্ষতির হিসেব। রাজ্যের পনেরো জেলায় কমলা হলুদ সতর্কতা, পড়বে বাজ, ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা। সুবর্ণ সুযোগ, সাহারা ইন্ডিয়ার নতুন রিফান্ড লিস্ট প্রকাশিত, পঞ্চাশ হাজার টাকা পেতে আজই দেখুন আপনার নাম। ভারতকে ভেটো ক্ষমতা দিল চীন, অবাক আমেরিকা পাকিস্তান। বিজেপি এবার মুসলিম ভোটে মশাল জ্বালাতে চাইছে, টার্গেট তৃণমূলের হারা আসনগুলি। অপারেশন সিঁদুর নিয়ে সন্দেহ কংগ্রেস নেতার, রাহুলের মতো ভারত বিরোধী, তোপ বিজেপির। দুর্বল সংগঠন, দলের ঝগড়ায় অসন্তুষ্ট পদ্মের কেন্দ্রীয় নেতারা। ক্রেতাদের মুখে হাসি, বাইশ ও চব্বিশ ক্যারেট সোনার দাম কমল পুজো মিটতেই। ডিএ বাড়ল তিন শতাংশ, এক ঢিলে দুই পাখি মারলেন মোদি, দেখুন আপনার জন্য আর কি কি উপহার। ডিভিসির ছাড়া জলেই বঙ্গে অসময়ে ফের দুর্যোগের আশঙ্কা, দলকে তৈরি থাকার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিহার ভোটযুদ্ধে চমক, সার্ভে বলছে এনডিএর কামব্যাক, তেজস্বীর ভবিষ্যৎ কোথায়? জুবিনদাকে বিষ খাইয়ে মেরেছে ওর ম্যানেজার, জেরায় বিস্ফোরক মন্তব্য শেখর জ্যোতির। দীপাবলির আগে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা। লক্ষ্মীর ভান্ডারে এবার দুই হাজার টাকা, কি করতে হবে পুরনো গ্রাহকদের? পুজোর মাঝে ইচ্ছাকৃত বন্যা, ডিভিসির বিরুদ্ধে ফুঁসে উঠলেন মমতা, লক্ষ্মী পুজোর পর আসছে মহাবিপ্লব। রাজ্যে আসছেন ডেপুটি নির্বাচন কমিশনার, এসআইআর নিয়ে জল্পনা বাড়তেই দিলীপ বললেন, বিসর্জন হবে তবে বাংলার নয়, বিজয়ের আড্ডাতেও বিজেপিকে তোপ অভিষেকের। ঘূর্ণিঝড় শক্তি আসছে ধেয়ে, ল্যান্ডফল কবে, বাড়ছে প্রবল দুর্যোগের আশঙ্কা। ডিভিসির জল ছাড়ার পরিমাণ নিয়ে মমতার দাবি নস্যাৎ মোদির মন্ত্রীর। বাহান্ন বছরে সবশেষ, জানেন কত কোটির সম্পত্তি রেখে গেলেন জুবিন? কবে হবে বাংলার বিজেপির বিসর্জন, একাদশীতেই দিনক্ষণ জানিয়ে দিলেন অভিষেক। ভারত সফরে বাংলাদেশের সেনাপ্রধান, সম্পর্কে কি উন্নতি হবে?
মাথার প্রসাদ ফের মাকে ছুড়ে দিলেন, কালীঘাট মন্দিরে মমতার কাণ্ড নিয়ে শুভেন্দুর তোপ। উৎসবের আবহেও থামছে না রাজনীতি, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু তৃণমূলের। ফিলিপিন্সে ভয়ঙ্কর ভূমিকম্প, ষাট জনের মৃত্যু, ব্রিজ দুলছে দোলনার মতো। ধোপে টিকল না কল্যাণের যুক্তি, দুর্গাপুজোর কার্নিভালের দিনই হবে শুভেন্দুদের মিছিল সমাবেশ। পদ্ম শিবিরের নতুন পুরনো বিবাদ মেটাতে তড়িঘড়ি নির্দেশ। দুর্গাপুজোর নিরঞ্জন যাত্রায় থানার আইসি এর সঙ্গে বচসা তৃণমূল চেয়ারম্যানের, বিতর্ক। বিহার ভোটের আগে বিজেপির বিরাট চাল, উনিশ নেতাকে নিয়ে তৈরি হলো গোপন দল। দ্বিতীয় মুক্তিযুদ্ধের ডাক, শারদ সভায় কর্মীদের আবেগের সামনে কি বললেন শেখ হাসিনা? নেপথ্যে কোন বার্তা গান্ধী জয়ন্তীতে মমতা অভিষেকের পোস্টে জোর জল্পনা। সন্ধ্যায় গ্যাংটক যাওয়ার পথে ভয়াবহ দুর্ঘটনা, ছিটকে খাদে পড়ল গাড়ি। ট্রাম্পের কুড়ি দফা প্রস্তাবে সায় হামাসে, কাটা হয়েছে একাধিক শর্ত, কি কি? যুবশক্তির জন্য বাষট্টি হাজার কোটি টাকার প্রকল্প উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী মোদী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে আসছে বিস্তারিত খবর। মমতা অভিষেককে বিজয়ের শুভেচ্ছা জানাতে কালীঘাটে উপচে পড়ছে ভিড়। চার দিন বাপের বাড়ি কাটিয়ে কৈলাসে ফিরে গিয়েছেন উমা, আরও এক বছরের অপেক্ষায় বাঙালি। মায়ের বিদায় বেলায় সকল রিটেক মায়ের বিদায় বেলায় সকলেরই মন খারাপ। ঘরে ঘরে এখন বিজয়া জানানোর পালা। প্রতিবারের মতো এবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিজয়ের শুভেচ্ছা জানালেন বিধায়ক ও সাংসদরা। কালীঘাটের বাড়িতে গিয়েছিলেন তারা। একাদশীর দিন কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজয়ের শুভেচ্ছা বিনিময় করলেন শয়ে শয়ে মানুষ। দলীয় সাংসদ, বিধায়ক থেকে শুরু করে ব্লক সভাপতি সকলেই এসেছেন কালীঘাটে। দলীয় নেত্রী ও দলের সাধারণ সম্পাদককে বিজয়ের শুভেচ্ছা জানাতে চান তারা। প্রতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়িতে আসা মানুষদের সঙ্গে সাক্ষাৎ করেন, এবারও তার অন্যথা হয়নি। কালীঘাটে অভিষেকের বাড়িতে নিচে সাধারণ মানুষদের বসবার ব্যবস্থা করা হয়েছে। সেখানেই রিটেক সেখানেই সকলের সঙ্গে বিজয়ের সাক্ষাৎ সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনিতেই প্রতি ব্লকে ব্লকে বিজয়া সম্মিলনী হওয়ার কথা রয়েছে। এবার সেই বিজয়া সম্মিলনীকেই জনসংযোগের হাতিয়ার করার নির্দেশ দেওয়া হয়েছে। বিজয়া সম্মিলনী থেকে জনসংযোগ করার জন্য পঞ্চাশ জন বক্তার নাম নির্দিষ্ট করা হয়েছে। দলের বিধায়ক, সাংসদ ও মন্ত্রী সকলের নামই রয়েছে সেই তালিকায়। বিজয়া সম্মিলনীকে সামনে রেখে ভোটারদের ওয়ার্ম আপ করাতে চাইছে তৃণমূল। বঙ্গ রাজনীতিতে ভোটের দামামা বেজে গিয়েছে বলে মনে করা হচ্ছে। ব্লকে ব্লকে বিজয়া সম্মিলনী করার আগে বিধায়ক, সাংসদ ও ব্লক সভাপতিদের সঙ্গে বাড়িতেই বিজয় সারলেন মমতা অভিষেক। সকলের সঙ্গে এদিন কথা বলেছেন তারা। আসন্ন নির্বাচনকে পাখির চোখ করে উৎসবের আবহে পূর্ণ শক্তি নিয়ে ঝাঁপাতে হবে। দলের নেতা ও জনপ্রতিনিধিদের এমনই বার্তা দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
পুজোর পরেই ইলেকশন মোড এ রাজ্যে, এসআইআর নিয়ে কড়া বার্তা দিল কমিশন। দুর্গাপুজো শেষ হতেই রাজ্যে ফের শুরু হচ্ছে নির্বাচনী প্রস্তুতি। এবার ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া অর্থাৎ স্পেশাল সামারি রিভিশন এর কাজ দ্রুত শেষ করতে উদ্যোগী নির্বাচন কমিশন। বিহারের পর এবার বাংলাতেও শুরু হচ্ছে কমিশনের প্রস্তুতি বৈঠক। আগামী মঙ্গলবার কলকাতায় আসছেন ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী। তার সঙ্গে থাকছেন নির্বাচন কমিশনের IT শাখার আধিকারিক সীমা খান্না। জানা গিয়েছে, দুদিনের সফরে বাংলার ভোট প্রস্তুতির খুঁটিনাটি পর্যালোচনা করবেন তারা। মঙ্গলবার থেকে এসআইআর নিয়ে কলকাতায় কমিশন আধিকারিকদের বৈঠক। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, বুধবার সকাল দশটা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক হবে। সেই বৈঠকে উপস্থিত থাকতে হবে রাজ্যের সমস্ত জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার অর্থাৎ ডিইও, ইলেকশন রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ E R O, A D M election, O C election এবং IT সেলের আধিকারিকদের। এই বৈঠকে মূলত পর্যালোচনা করা হবে ভোটার তালিকা সংশোধনের অগ্রগতি, নতুন ভোটার সংযোজনের হার, মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়ার কাজে কতদূর এগিয়েছে এবং এসআইআর চলাকালীন প্রযুক্তিগত ব্যবস্থার প্রস্তুতি। জেলা সফরে যাবেন কমিশনের পর্যবেক্ষকরা। বৈঠক শেষ হওয়ার পরই বিভিন্ন জেলার সদর দপ্তর, মহকুমা ও ব্লক অফিসে পরিদর্শনে যাবেন কমিশনের প্রতিনিধিরা। রাজ্যের বিভিন্ন জেলায় নির্বাচন পরিকাঠামো ও IT setup সরজমিনে খতিয়ে দেখা হবে। এছাড়া কমিশন নির্দেশ দিয়েছে যে যে সমস্ত এলাকায় ভোটার তালিকা সংশোধন এসআইআর সংক্রান্ত কাজ অসম্পূর্ণ তা দ্রুত শেষ করতে হবে অক্টোবরের মধ্যেই, কারণ নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে নতুন ড্রাফট ভোটার তালিকা প্রকাশের পরিকল্পনা রয়েছে। নির্বাচন কমিশন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, এসআইআর এর প্রতিটি ধাপ নির্ধারিত সময়সীমার মধ্যেই সম্পন্ন করতে হবে। রাজ্যের ভোটার তালিকায় যাতে কোনো ধরনের গাফিলতি বা বিলম্ব না ঘটে তা নিশ্চিত করতেই এই উচ্চ পর্যায়ের বৈঠক ও জেলা সফর। সূত্রের খবর, ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী নিজে এই রিপোর্ট পর্যবেক্ষণ করবেন এবং প্রয়োজনে কেন্দ্রীয় দপ্তরে রিপোর্ট পাঠাবেন। রাজ্যের পনেরো জেলায় কমলা হলুদ সতর্কতা, পড়বে বাজ। ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা এই জেলাগুলিতে। দুর্যোগ থামবে কবে? রাজ্যের পনেরো জেলায় সতর্কতা জারি করল হাওয়া অফিস। এর মধ্যে অধিকাংশ জেলাতেই হলুদ সতর্কতা জারি করেছে আইএমডি। বাকি দুই জেলায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস। দু একটি জায়গায় অতি ভারী বর্ষণের আশঙ্কাও রয়েছে। দক্ষিণবঙ্গের বীরভূম এবং উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে অতি ভারী বর্ষণের কমলা সতর্কতা জারি করা হয়েছে। মায়ের বিদায় বেলায় দশমীর পর একাদশীতেও রাজ্য জুড়ে কার্যত দুর্যোগ পরিস্থিতি দেখা গেল। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, শনিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ধীরে ধীরে কমবে বৃষ্টির পরিমাণ। অন্যদিকে উত্তরবঙ্গে দ্বাদশীর দিন থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। ইতিমধ্যেই আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে লাল সতর্কতা জারি করা হয়েছে, যদিও রবিবারের পর থেকে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। আকাশের মুখ ভার, জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি। দশমীর পর একাদশীতেও রাজ্য জুড়ে দেখা গেল এই ছবি।
তবে এরই মধ্যে দশমীর অতি গভীর নিম্নচাপ ধীরে ধীরে শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার থেকে ধীরে ধীরে কমবে বৃষ্টির পরিমাণ। রবিবারে আরও দুর্যোগ মুক্ত হবে দক্ষিণবঙ্গ। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, দ্বাদশীর দিন থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে লাল সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কোচবিহার, উত্তর দিনাজপুরের মতো জেলাগুলিতেও। কমলা সতর্কতা জারি করা হয়েছে কোচবিহারের বেশ কিছু জায়গায়। গতকাল কয়েক সেকেন্ডের ঝড়ে কার্যত লণ্ডভণ্ড অবস্থা হয়ে পড়ে সন্দেশখালীর দুটি গ্রামের। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বাড়ি। গত সপ্তাহে কয়েক ঘন্টা বৃষ্টিতে ভেসে গিয়েছিল কলকাতা। এরই মধ্যে পুজোর শেষ লগ্নে ফের ভারী বৃষ্টির ভ্রুকুটি। এই পরিস্থিতিতে তৎপর কলকাতা পুরসভা। পাম্পিং স্টেশনগুলোতে চলছে নজরদারি। কয়েক সেকেন্ডের ঝড়, তাতে লণ্ডভণ্ড হয়ে গেল উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর দুটি গ্রাম। দশমীর দুপুরে তছনছ হয়ে গেল পাথরঘাটা, হুলোপাড়ার বেশ কয়েকটি বাড়ি। অধিকাংশ বাড়ির ছাদ উড়ে গেছে। আহত হয়েছে ছয়জন। পুজোর ঠিক এক সপ্তাহ আগে মাত্র কয়েক ঘন্টার বৃষ্টিতে ভেসে গিয়েছিল কলকাতা। শহরতলির বিস্তীর্ণ এলাকা কার্যত জলবন্দী হয়ে পড়ে। জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারান একের পর এক সহনাগরিক। এরই মধ্যে আসছে প্রাণের পুজো, কিন্তু পুজোর শেষ লগ্নে ফের ভারী বৃষ্টির ভ্রুকুটি। দশমীতে কলকাতা ও শহরতলি এলাকায় দফায় দফায় বৃষ্টি হয়েছে। এই অবস্থায় যখন ফের আশঙ্কায় মেঘ দেখছেন শহরবাসী। ক্রেতাদের মুখে হাসি। বাইশ ও চব্বিশ ক্যারেট সোনার দাম কমল পুজো মিটতেই। এক গ্রাম হলুদ ধাতুর দর কত? উৎসবের আবহে ক্রমাগত সোনার দাম উৎসবের আবহে ক্রমাগত সোনার দাম ঊর্ধ্বমুখী থাকায় চিন্তার ভাঁজ মাথায় পড়েছিল মধ্যবিত্তদের। তবে উত্তেজনার আবহের কারণে সোনার দামের ওঠাপড়া লেগেই রয়েছে। এমনকি ট্রাম্পের ট্যারিফ যুদ্ধ ও একাধিক কারণের জন্য সোনার দামের ওপর প্রভাব পড়েছে। এক নজরে জেনে নেওয়া যাক সোনার দাম। এক নজরে দেখুন আজকের গোল্ড রেট। পুজো শেষ হতেই বাইশ ও চব্বিশ ক্যারেটের দাম দেখুন আজকের রেট। সোনার দামে ক্রমাগত বাড়ছে। তার ওপর উৎসবের আবহে সোনার দাম বাড়ায় মাথায় হাত পড়েছে সাধারণ নাগরিক থেকে বিক্রেতাদের। বর্তমানে চব্বিশ ক্যারেট সোনার দাম এক লাখের গণ্ডি পার করেছে। এমনকি বাইশ ক্যারেট সোনার দামও পার করেছে এক হাজারের গণ্ডি। তবে বিজয়া দশমীর পর কিছুটা হলেও কমেছে সোনার দাম। এক নজরে দেখে নিন আজকের গোল্ড প্রাইস। শুক্রবার কলকাতায় বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে প্রতি গ্রামে দশ হাজার আটশো কুড়ি টাকা। চব্বিশ ক্যারেট প্রতি গ্রামের দাম এগারো হাজার আটশো চার টাকা। আঠারো ক্যারেটের দাম আট হাজার আটশো তিপ্পান্ন টাকা। গতকাল প্রতি গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল এগারো হাজার আটশো উনসত্তর টাকা। বাইশ ক্যারেট প্রতি গ্রাম ছিল দশ হাজার আটশো আশি টাকা। আঠারো ক্যারেটের দাম ছিল আট হাজার নশো দুই টাকা। প্রসঙ্গত, গতকালের থেকে আজ প্রতি গ্রামে সোনার পাশাপাশি রূপোর দামেও অব্যাহত রয়েছে। তবে রূপোর দাম আজ প্রতি কেজিতে একশো টাকা করে বেড়েছে। অতএব আজকে রূপোর দাম হয়েছে এক লক্ষ তিপ্পান্ন হাজার একশো টাকা।
প্রসঙ্গত, সোনা কেনার ক্ষেত্রে জুয়েলারিতে হলমার্কের চিহ্ন, হলমার্কিং এর বছর ও ক্যারেট এবং Bureau of Indian Standards B I S এর স্ট্যাম্প উল্লেখ থাকে। হলমার্কিং ছাড়াও সোনার দাম নির্ভর করে ক্যারেটের ওপর। আজকের খবর এখানেই শেষ হলো। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের খবরের সঙ্গে থাকুন।